ইন্টারনালি একটু আমাদের নিজস্ব কিছু ইয়ে হয়েছিল, একটা ইনসিডেন্ট হয়, ওটার পরিপ্রেক্ষিতে আমরা রাত্রে 12টা 1টা পর্যন্ত ছিলাম এখানে, কিন্তু তখন পর্যন্ত অন্য কোনো কার কর্মবিরতি বা অন্য কিছু জানানো হয় নাই। সকালে একটা প্রেস রিলিজ দেখি, প্রেস রিলিজটা কীভাবে গেল এটা আমি জানি না, অ্যাজ এ এমডি আমি জানি না এটা প্রেস রিলিজ কে দিছে, ঠিক আছে। বাট তখন সকালে আমরা 8টা 8:30 পর্যন্ত একটু অসুবিধা হয়েছে সার্ভিসে, তারপরে সবাই কাজে যোগদান করেছে ঠিকঠাক মতো। সকালে হয়তো দু একজন প্যাসেঞ্জার তখন একটু গেট খোলা ছিল আমাদের, ভিতর দিকে গেছে বিনা টিকিটে।
আমি ব্যক্তিগতভাবে শাহবাগ স্টেশনে ছিলাম এবং 10টা পর্যন্ত আমি নিজে দেখতে পেয়েছি যাত্রীরা বিনা টিকিটে ভ্রমণ করছে, 10টা পর্যন্ত আমি সেখানে ছিলাম।
জি, শাহবাগ তো আমরা গেছি, আমরা তো এখানে আসছি কটা, 9টার সময় আমি এখানে এসেছি, অল ওয়াজ ওকে। হয়তো হইতে পারে যে একটা আইসোলেশন তো আমি জেনারেলাইজ করতে পারবো না, ঠিক আছে। আপনি হয়তো দেখছেন একটা গেট, আর হয়তো আর বাকি সবগুলি গেট ঠিক ছিল।
আচ্ছা, এখন বর্তমান
প্রেস রিলিজটা কে দিয়েছিল?
জি, press release as a MD I did not, আমি দেই নাই কোন প্রেস রিলিজ।
প্রেস রিলিজটা কে দিয়েছিল? তার মানে কেউ একজন আপনার
মানে
হ্যাঁ, না
ইয়েতে,
আপনাদের পক্ষ থেকে কর্মবিরতির কোনো পদক্ষেপ ছিল?
না, আমি ডিএমটিসিএল তো এমডি হিসাবে আমি তো কোন প্রেস রিলিজ দেই নাই। এখন প্রেস রিলিজ কেউ দিলে আর আপনারা যদি অ্যাকসেপ্ট করেন, দ্যাটস ওটা তো আরেক জিনিস।
আচ্ছা, বর্তমান ফাংশনালটা কিরকম একটু বলবেন?
It's okay, সব অল বিজনেস অ্যাজ ইউজুয়াল, কোনো অসুবিধা নাই,
মানে এখন স্মুথলি চলছে,
চলছে সব যাত্রী যাত্রী, কোনো অসুবিধা নেই। আমাদের যেটা ফোকাস ছিল সকালে হয়তো এক দুজন গেছে ট্রেনের টিকিট, যেটা বললেন, যাতে কাস্টমারের কোনো অসুবিধা না হয়।
কিন্তু এই যে সিচুয়েশনটা হলো, এটা নিয়ে কোনো তদন্ত করবেন কিনা?
তদন্ত কমিটি অলরেডি করা হয়েছে, 3 সদস্যের মিনিস্ট্রি থেকে হাই পাওয়ার কমিটি একটা করে দেওয়া হয়েছে অলরেডি, যেখানে পুলিশ থাকবে, আমি থাকবো বা আমরা টিম থাকবে, অ্যান্ড মিনিস্ট্রি থেকে লোক থাকবে।
কয় সদস্যের?
তাদের পক্ষ থেকে যে পুলিশ সদস্যদের বিচারের দাবি করা হয়েছিল সেটার অগ্রগতি?
জি, ও সেটার অগ্রগতি আমরা ইমিডিয়েটলি অলরেডি সাসপেন্ড করা হয়েছে এবং একজনকে ক্লোজ ডাউন করা হয়েছে, যেটা বলে ফের দুইজনকে অলরেডি।
কয়জনকে স্যার? পদ কি তাদের?
তাদের একজন হলে এসআই, আরেকজন আমি পদ জানি না।
আচ্ছা, দুই পুলিশ সদস্য প্রত্যাহার হয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে, thank you.
ঠিক আছে, thank you very much. আর কোনো স্টেশনের নিচে আরম্ভ করে পুরোটা একটু ঘুরে।